রেডি।
আমাদের এক কক্ষে প্রায় 70 থেকে 72 জন শিক্ষার্থী বসে, তাই আমরা বিদ্যালয়ে যেতে চাই না। বিদ্যালয়ে শৃঙ্খলা বজায় থাকে না, ফলে শিক্ষার্থীরা শোরগোল করে। একই বেঞ্চে 5 ঘন্টা থাকতে হয়, ফলে পিঠ ব্যথা করে। বিদ্যালয়ে প্রয়োজনের চেয়ে অধিক সময় ক্লাস হয়। ক্লাসরুমে অতিরিক্ত ছাত্র হওয়ায় গরমে অসুস্থ লাগে। অসুস্থতার কারণে দীর্ঘদিন ক্লাসে আসতে না পারলে শিক্ষকরা এটাকে অজুহাত মনে করে। দীর্ঘক্ষণ ক্লাসে থাকলে আমরা শারীরিক ও মানসিকভাবে অনেক ক্লান্ত হয়ে যাই। প্রায় সকল বিষয়ে বই খাতা ব্যাগে করে আনতে হয়, ফলে ব্যাগ ভারী হওয়ায় কাঁধ ব্যথা করে। বিদ্যালয়ে খেলার মাঠে খেলতে পারি না। স্কুলে প্রচণ্ড শোরগোল হয়।
ধন্যবাদ আপনাকে। আর একজন আসুন, আপনি সিটে যেতে পারেন। আর কেউ পয়েন্ট এড করবেন? আসেন আব্বা, আসে। এখানে যারা রয়েছে তারাই বিদ্যালয়ে আসতে চান না, সে পয়েন্টগুলো লিখেছেন। আবার আসতেও চাচ্ছে, সে পয়েন্টগুলো লিখেছেন কেন আসতে চান। তাহলে আরেকজন আসেন, আপনি আসেন, আপনি দুটোই লিখেছেন। আব্বা আপনি, ইয়াস, স্মার্ট বয়।
আমার যেটা আমি লিখিনি সেইটা ওই কপি মাইরা আমারটা বলছে, এখন আমি কি করব?
যেটা আসতে চাই সেটা বলেন জোরে সবাই।
চাই না যে সকল কারণে আমি বিদ্যালয়ে আসতে চাই, আমার বন্ধুদের সাথে দেখা হয়, শিক্ষকদের সাথে ভালো সম্পর্ক গড়ে ওঠে। তাদের সাথে ভালো সম্পর্ক গড়ে উঠলে তাদেরও আমাদের প্রতি একটি ভালো মনোভাব গড়ে ওঠে। বিদ্যালয়ে আমরা শৃঙ্খলা মেনে চলতে শিখি, বিভিন্ন ধরনের শিক্ষা এবং বিভিন্ন বিষয়ে জানতে পারি। বিভিন্ন ধরনের প্রতিযোগিতা হয়, এ সকল প্রতিযোগিতায় আমরা বিভিন্ন ধরনের প্রতিযোগিতা যেমন খেলাধুলার, পাঠ্যপুস্তক বিষয়ক, এই সকল প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করি এবং যারা বেশি ভালো পারেন তারা পুরস্কারও জিতে নিয়ে যায়। বিদ্যালয়ের ছুটির পর এবং ছুটির আগে আমরা মাঠে খেলতে পারি এবং খেলাধুলা স্বাস্থ্যের জন্য ভালো, এটা আমরা জানি। বিদ্যালয়ে গেলে আমরা বিভিন্ন ধরনের শৃঙ্খলা বা কার্যক্রমের সাথে অংশগ্রহণ করতে পারি। বিদ্যালয়ে আমরা বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, এটা তো বলছি। বিদ্যালয়ে আমরা প্রতিদিন নতুন কিছু শিখতে পাই এবং সমবয়সীদের সাথে সুসম্পর্ক গড়ে ওঠে এবং নতুন নতুন বন্ধু গড়ে ওঠে। এ সকল কারণে আমি বিদ্যালয়ে আসতে চাই।
মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে।